সত্যি কথা ইউটিউবে আপনারা দিতে পারেন, কে বেজার হলো কে রাগ হলো আমার I don't care. আমি সরকারি সঙ্গীত কলেজে পড়া স্টুডেন্ট। না না, এখন যদি আমাকে লালন করতে বলেন এটা আমার লালন সাইজিকে অসম্মান করা হবে। আমাকে প্রথমত বলা হয়েছিল সাদা পোশাক পরে আসবা, তোমার লালন করতে হবে। জুলেখাকে রাখা হয়েছে বিচ্ছেদের জন্য। না, আমি বলবো আপনাদের অঞ্চলটা সম্পর্কে আমরা সবাই সুনাম গাই, আপনারা গান বুঝেন, গান শুনেন, কারণ বাউল গানটার উৎপত্তি এখান থেকে। বাউল কুলের শিরোমণি বলা হয় লালনকে, বাউল কুলের শিরোমণি বলা হয় লালনকে, যার কোনো অক্ষর জ্ঞান ছিল না, কিন্তু বিশ্বের সত্তরটা দেশে তাকে নিয়ে রিসার্চ করা হয়। তার এক একটা কথা, তার এক একটা বাণীর ওজন অনেক। আমি প্রথমে লালন করেছি, আপনাদের ভালো লাগে নাই, আমরা ট্র্যাক চেঞ্জ করেছি, আমরা বিচ্ছেদ দিয়ে শুরু করেছি। এই বিচ্ছেদগুলো কিন্তু যেটা সত্যি কথা ইউটিউবে আপনারা দিতে পারেন, কে বেজার হলো কে রাগ হলো আমার I don't care. এখানে লিমা আপা যদি থাকতো রাত দশটা থেকে রাত চারটা পর্যন্ত এই গানগুলোই গাইতো, শুরু হয়তো কান্না। এখানে কিন্তু রাত দশটা থেকে উনি শুরু করতো, এই গানগুলোই কিন্তু গাইতো, আপনারা ওগুলাই শুনতেন, আমরাও কিন্তু ওগুলাই গাচ্ছি। কিন্তু একটা তারতম্য আছে, উনি লিমা পাগলি, আমি দিনা মন্ডল ও Julekha Sarkar. Percentage thousand percent, hundred percent আর ফিফটি পার্সেন্ট। কেমনে কি আমার লক্ষ্য জনপ্রিয়তা আমি তো বলতে পারতেছি না, আমার পাগলরা কোথায়? আমি ভিন্ন কিসিমের মানুষ, আমি গুরুধরা মানুষ, আমার ভিতরে আত্রা ফাত্রা কাজ করতেছে না। আমি আপনাদের সামনে আমার মনে হয় না আমি কখনো অসামাজিক কিছু করছি, আমি ঠান্ডা থাকার চেষ্টা করছি। অভদ্রতা আমি যদি করতাম তাহলে এখানে আপনাদের ডিজে শাকিলাকে দরকার ছিল, ডিজে মেঘলাকে দরকার ছিল, আমার মনে হয় আপনাদের জন্য ওটা দরকার ছিল। আমাদের খুব কষ্ট লাগতেছে আসলে, আমরা চেষ্টা কম করতেছি না আপনাদের জন্য। সালাম শুনতে চাচ্ছেন, আব্দুল সালাম বলেছি আমি, তাকে সম্মান দিয়ে কথা বলেছি, তার গান গাওয়ারও আমরা চেষ্টা করেছি, একটা দুটো। প্রতিটা স্টেজে যদি তাকেই গাই, তারই গাই, তাই তো হয় না। সব যদি না মিলে গাই তাহলে তো হবে না, তাহলে বাকিগুলো কি দোষ করছে? আমি একচেটিয়া লালন কিন্তু কোনো স্টেজে গাই না, অন্তত আপনাদের এদিকে আমি একচেটিয়া লালন কখনোই গাই না এদিকে। আমি চেষ্টা করি আমার যে গানগুলো ওনারা শুনতে পছন্দ করে সেগুলো গাওয়ার। এখন এগুলো দিয়েও যদি আপনাদের মন না ভরাতে পারে, তাদের তো মন ভরে, কমিটি তো তারা টাকা তো ওরা আমাদেরকে দিবে। সারা রাত্র পরে সকালবেলা যখন বলবো যে ভাই আমার পেমেন্ট না, গান তো ভালো হয় নাই, আপনারা এই একশো মানুষের মধ্যে একজন এসে আমাদেরকে রেকমেন্ড করবেন ওকে টাকাটা দেন, বলবেন না। আপনাদের মতন কিন্তু আপনারা চলে যাবেন। এইটা আমাদের নেশা, এটা আমাদের পেশা, এটা আমরা বলতে হেজিটেট করি না, আমাদের এটা দিয়ে চলতে হয়। আমি স্টুডেন্ট একজন, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়া স্টুডেন্ট, আমি সরকারি সঙ্গীত কলেজে পড়া স্টুডেন্ট। তার মানে এই যে মানুষ চারটা, আমার গান, আমার পড়াশোনাও কিন্তু এটা নিয়ে। তার মানে আমার ভবিষ্যৎ কইরা খাইতে হবে এটা নিয়ে, ভবিষ্যৎ চলতে হবে এটা নিয়ে। কারণ আমি যদি অসামাজিক কিছু করি, ছোলা কলা কেউ নিতে চায় না ভাই, যেটার মধ্যে খোসা থাকে ওই ছোলাটা সবাই নিতে চায়। আমরা তো ছুইলা যাইতে পারতেছি না।
এখন মন কেমনে ভরা মুখন, সামনে কিছু মুরব্বী ভাষা আমরা উল্টাপাল্টা কিছু কইতেও পারতেছি না। ইয়ং জেনারেশন মন রক্ষার জন্য ও ধুমধারাক্কা করতেছে, তাও হচ্ছে না। আমরা পাঁচ মিশালে মনে কি চায়, কেউ আদা লবঙ্গ রসুন এগুলোই তো চাইবো নাকি মশলাই তো চাই, দেওয়ার তো চেষ্টা করতেছি ভাই। এইখানে দিতে এত নষ্ট হইতাম না। আমার মেজাজ খারাপ করেন না, আমি কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ।
প্লিজ আপনি ঠান্ডা হন।
আমার দাদা গুরু যিনি শফি মন্ডল, উনি এখানে থাকলে সারা রাত্র বিচ্ছেদ তো দূর, আপনারা ফার্স্ট বিটের কোনো গানই শুনতে পারতেন না আমাদের মুখ থেকে।